২-৪ লক্ষ টাকা জরিমানা পন্থের, সান্ত্বনা দিতে ছুটে আসলেন কিং খান। বিস্তারিতভাবে জানুন সম্পূর্ণ ঘটনা। দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ঋষভ পন্থ তার দুর্দান্ত ফর্মে ফিরে আসার পর সেই ধারা অব্যাহত রেখেছেন। বৃহস্পতিবার কলকাতা নাইট রাইডার্সের কাছে দল পরাজিত হলেও সেখানে আসা তার টানা দ্বিতীয় হাফ সেঞ্চুরি ছিল সত্যি চর্চার বিষয়। ভাইজাগে দুবারের চ্যাম্পিয়নদের বিরুদ্ধে 273 রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে পন্থ নিজের সেরাটা দিয়েছিলেন। পন্থের দল লক্ষ্যমাত্রার বিশাল ব্যবধানে পিছিয়ে পড়লেও বলিউড অভিনেতা শাহরুখ খান ম্যাচের পরে ডিসি অধিনায়কের মেজাজ চাঙ্গা করতে চেয়েছিলেন। ম্যাচ শেষ হওয়ার পরে এসআরকে এবং পন্থকে মাঠে দেখা যায় খোলামেলা আলোচনায় এবং তাঁদের সুন্দর মুহূর্ত ভক্তদের আবেগপ্রবণ করে তোলে। মারাত্মক গাড়ি দুর্ঘটনার পর মাত্র ১-৪ মাস পরেই পন্থের দুর্দান্ত ফর্মে ফিরে আসায় মুগ্ধ শাহরুখ। বলিউড কিংবদন্তি পন্থকে দেখে অত্যন্ত খুশি হন এবং ম্যাচের শেষে তাঁর কাছে নিজেই এসে জড়িয়ে ধরেন। ২-৪ লক্ষ টাকা জরিমানা হল ঋষভ পন্থের। বুধবার রাতে কেকেআর ঝড়ে উড়ে গিয়েছে দিল্লি ক্যাপিটালস। 106 রানের বিশাল ব্যবধানে পরাজয় স্বীকার করেছেন ঋষভ পন্থরা, যার জেরে নেট রান রেটে বিরাট ধাক্কা খেয়েছে ডিসি। দুর্দশার এখানেই শেষ নয়। বুধবার মন্থর ওভাররেটের দায়ে ২-৪ লক্ষ টাকা জরিমানা হয়েছে অধিনায়ক পন্থের। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে আগের ম্যাচে একই কারণে ১-২ লক্ষ টাকা জরিমানা হয়েছিল পন্থের। সেটা ছিল প্রথমবার। কলকাতার বিরুদ্ধে ভুলের পুনরাবৃত্তি ঘটতেই দিল্লি অধিনায়কের জরিমানা দ্বিগুণ হয়ে গেল। শুধু অধিনায়ক নয়, ইম্প্যাক্ট প্লেয়ার সহ প্রথম এক এক খেলা প্রত্যেকের ৬ লক্ষ টাকা অথবা ম্যাচ ফির ২-৫% জরিমানা হয়েছে। গতকাল ৩ ওভার পিছিয়ে ছিল দিল্লি, যে কারণে বিসিসিআইয়ের তরফে বিবৃতি দিয়ে বলা হয়, রাজাশেখর রেড্ডি এসিএভিসিডিএ স্টেডিয়ামে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে টাটা IPL 2024-এর ম্যাচে দিল্লি ক্যাপিটালসের মন্থর ওভার রেটের জন্য অধিনায়ক ঋষভ পন্থকে জরিমানা করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, যেহেতু এটা তাঁর দলের এ মরশুমের দ্বিতীয় ভুল, তাই আইপিএলের আচরণবিধি ধারায় তাঁকে ২-৪ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। ইম্প্যাক্ট প্লেয়ার সহ প্রথম একাদশের বাকি খেলোয়াড়দের প্রত্যেককে হয় ৬ লক্ষ টাকা অথবা তাঁদের ম্যাচ ফির ২-৫% জরিমানা করা হল।